প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাতে রয়েছে সবকিছুই প্রতিবেদন দেখাবো। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নতুন একটি গভীর নিম্নচাপ। এর প্রভাবে আবারও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। এবার নিম্নচাপ অক্ষরেখা সরেছে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। কাল থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোতেই। কোন কোন জেলাগুলোতে হবে ভিডিওটাকে অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, বিস্তারিত সবকিছুই জানাবো। এদিকে লাগাতার বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, বিভিন্ন জায়গায় জল জমে আছে, বিঘার পর বিঘা জমি কিন্তু ভেসে যাচ্ছে। এবার চাষের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে বন্ধুরা, চাষি ভাইদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে। যারা নদী তীরবর্তী অঞ্চলে তাদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে। এখনও কিন্তু অনেক বাড়িতে জল ঢুকে আছে, জল কিন্তু এখনও নামেনি দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, আশা করছি আবহাওয়ার কিছু উন্নতি হচ্ছে, কিন্তু আবারও ভারী বৃষ্টি আসছে, সাবধান এবং সতর্ক থাকুন। এই বছর কিন্তু দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গের তুলনায় প্রায় 70% বৃষ্টি বেশি হয়েছে। উত্তরবঙ্গে অতটা বৃষ্টি কিন্তু হয়নি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, বৃষ্টিপাত ইতিমধ্যেই পানাগড়, বোদা এবং শিলিগুড়ি, নকশালবাড়ি, ডিজিটাল ব্যাংক, কিষানগঞ্জ, আড়িরিয়া, ফরবিশগঞ্জ সকাল থেকে নাগাড়ে বৃষ্টি চলছে। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আগামী কিছু ঘন্টার মধ্যে আরও বৃষ্টিপাত আসছে বিভিন্ন জেলাগুলোতে। আপনারা যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন সাবধান হয়ে যান এবং সতর্ক হয়ে যান। আমরা লক্ষ্য করতে পারছি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে কাটোয়া, ছাপড়া, তারপরে হচ্ছে দেবাগ্রাম, কৃষ্ণনগর, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, আমরা কালীগঞ্জ, কাটোয়া, পিতুলি, তারপরে এদিকে হচ্ছে উজ্জ্বলপুর থেকে শুরু করে করিমপুর, হরিহরপাড়া, ডোমকল, মুর্শিদাবাদ সমস্ত অঞ্চলেই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখুন র্যাডার কি আছে, র্যাডার কিন্তু একদম অ্যাপ্রক্স যে হিসেবে বৃষ্টি হচ্ছে সেটা না, এটা আগে পিছে আমরা 2 থেকে 3 ঘন্টা আগে পিছে আর হয়ে যায়, কোনো সময় অনেকটা ডিলে হয়, এই জিনিসটা বোঝার ব্যাপার আছে। কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টিপাত হয়তো হয়ে গেছে বা হচ্ছে, এরকম একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন পুরুলিয়ায় অতি ভারী বৃষ্টি, মানে অতি ভারী বৃষ্টি পুরুলিয়া থেকে দেখতে পাচ্ছি। পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, তারপরে হচ্ছে খড়গপুর, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বিচকুল, এগরা, খিজুরি, নন্দীগ্রাম, এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পশ্চিমের জেলাগুলোতে, সুন্দরবন অঞ্চলে ঝাড়খালি, রায়দিঘি, মিজিরপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। এটা আপনাদের অনুরোধ করছি, আপনাদের কাছে একটু জানাবেন যে আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা, এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে।
এবার আমরা আপনাদের কাছে আপডেটটা তুলে ধরছি যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে। দেখুন, আমি বলে রাখছি আগে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, বারুইপুর, মেদিনীপুর, কলকাতা। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, এই সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। সাতক্ষীরা, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। খড়গপুর, কলকাতা, বর্ধমান, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, শিবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে হচ্ছে আপনার দেওঘর, ধুলিয়ান, মালদা, মুর্শিদাবাদ, রামপুরহাট থেকে শুরু করে নবাবগঞ্জ, দেওঘর, সিউড়ি সমস্ত অঞ্চলে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। শুক্রবারে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রাতের দিকে অতি ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ এবং নদিয়া। করিমপুরে অতি ভারী বৃষ্টি, তারপরে হচ্ছে বেলডাঙ্গা, কালীগঞ্জ, দেবাগ্রাম, কাটোয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, তারপর হচ্ছে এদিকে নানপুর, পিতুলি, সমস্ত এখানেই আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 9 তারিখ থেকে অতি ভারী বৃষ্টি শনিবার থেকে উত্তরবঙ্গে চলবে। 9 তারিখ, 10 তারিখ আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বন্ধুরা। 11 তারিখ, 12 তারিখও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, আমরা লক্ষ্য করতে পারছি 11, 12, 13 এই কদিন কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। দেখতে পাচ্ছেন 12 তারিখ আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতেই পারছি। আপনাদের উত্তরবঙ্গে যে কি বলছি, যেটা আপনাদেরকে উত্তরবঙ্গে প্রথমে বলে রাখছি আপনাদেরকে, উত্তরবঙ্গে কিন্তু প্রবল বিপর্যয় আসছে এখন। কারণ এই দেখুন নিম্নচাপ অক্ষরেখা একদম আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনাদেরকে সহজ করে বলছি। দেখুন এইখান থেকে একদম এইভাবে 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 বিস্তৃত হয়েছে, হলুদ আর লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিম্নচাপ অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা। এই অক্ষরেখার প্রভাবে কি হচ্ছে, পানাগড়, বঙ্গাইগাঁও, নির্মলি, ডিজিটাল ব্যাংক থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আবার কিন্তু এইসব অঞ্চলে মেঘ ফাটা বৃষ্টির কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে মোটামুটি শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, চোপড়া, ইসলামপুর, সোনাপুর এইসব অঞ্চলে মানে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, সোম, মঙ্গল, বুধ এই কদিন কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত। 14 তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি যে অক্ষরেখা কিন্তু মোটামুটি রয়েছে, যেটা আস্তে আস্তে কিন্তু আমরা আবারও বলে রাখি 15 তারিখ, 16 তারিখে, 15 তারিখ, 16 তারিখে যারা উত্তরাখণ্ড, তারপরে হচ্ছে আপনার কেদারনাথ এইসব অঞ্চলে কিন্তু আবারও ক্লাউড বাস্ট সম্ভাবনা রয়েছে। উত্তরকাশীতে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। দেখুন রংপুর, মান্ডি থেকে এদিকে রামপুর, তারপরে হরিয়ানা এইসব অঞ্চলে দেখুন অতি ভারী বৃষ্টি রয়েছে।
প্রবল বৃষ্টি রয়েছে এসব উত্তরকাশীতে কিন্তু ব্যাপক দুর্যোগ বন্ধুরা। মসুরি, এই যে ঋষিকেশ, তারপরে এই যে অঞ্চলগুলো রয়েছে দেখুন, পানি, দেউলি, তারপরে এদিকে হচ্ছে এইসব অঞ্চলে দেখুন বিরিয়ন। যারা যারা দেখছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ এইসব অঞ্চলে কিন্তু আবার মেঘ ফাটা বৃষ্টি হবে। কারণ মেঘ কি হচ্ছে, মেঘের মধ্যে জলীয় বাষ্প আটকাচ্ছে, সেখানে কিন্তু হিমালয় পর্বতমালায় কিন্তু মেঘগুলো একভাবে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। আর এই বৃষ্টিপাতেই মোটামুটি যদি অতি ভারী বৃষ্টি, তার মধ্যেও যদি আমরা ক্লাউড বাস্ট পাই, তাহলে কিন্তু সেখানে অবস্থা কিন্তু বিপজ্জনক। এখানে কিন্তু লাল সতর্কবার্তা জারি হচ্ছে বন্ধুরা 14 থেকে 16, 17 তারিখ পর্যন্ত। 17 তারিখ পর্যন্ত ক্লাউড বাস্ট হবে এই অঞ্চলে। 18 তারিখ 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে। 19 তারিখ থেকে আবার পরিবর্তন থাকবে বন্ধুরা, কারণ এখানে একটা নিম্নচাপ প্রবেশ করছে, আর এই নিম্নচাপ খানিকটা সরে গেছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গ থেকে হয়ে বাংলাদেশ হয়ে আমাদের উড়িষ্যা উপকূলে প্রবেশ করবে। এরপরে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এই সব জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারবো। বজ্রপাত থাকবে বন্ধুরা, ভারী বজ্রপাত থাকবে। আমি আবারও বলে রাখি, ভারী বজ্রপাত থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আমি আবারও বলছি 19 তারিখ 20 তারিখে ব্যাপক বজ্রপাত থাকবে। এবার কিন্তু পুজোতেও বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, দুর্গাপূজাতেও কিন্তু বৃষ্টি একবারে কিন্তু এবার বৃষ্টিপাতটা কিন্তু অনেক দিন থাকবে, এটা মাথায় রাখবেন। বৃষ্টিপাত কিন্তু যাচ্ছে না, ঘূর্ণবর্ত আসছেই, আর ঘূর্ণবর্ত আর নিম্নচাপের যে সম্ভাবনা আমরা দেখতে পাই, এই দিক দিয়েও কিন্তু একটা আমরা ঘূর্ণবর্ত বা ঘূর্ণিঝড়ের মতন দেখতে পাচ্ছি। আপনাদের কাছে তুলে ধরি বায়ুর ঝাপটাটা, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা কিন্তু একটা জিনিস তৈরি হচ্ছে। এটা আস্তে আস্তে আমাদের দেশে আসবে না, আপনার পাকিস্তানের দিকে যাবে সেটা পরের বিষয়, কিন্তু আমাদের দিকে দেখুন এই যে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, সেটার প্রভাবে আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের থেকে শুরু করে বাংলাদেশের আমরা উপরবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রায় 40-50 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও আমরা লক্ষ্য করতে পারছি। এবার চলুন বৃষ্টিপাতের পরিমাণটা আমরা দেখতে পারি, মানে বৃষ্টিপাতের পরিমাণটা কি রয়েছে সেটা আমরা একবার দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, প্রায় 200-250 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ারে 300-450 মিলিমিটার আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 148 মিলিমিটার বৃষ্টি রয়েছে। ভালোই বৃষ্টি রয়েছে, খারাপ না। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে দুই জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গে সাধারণত একটু কমবে, কিন্তু সমস্ত ভারতবর্ষে আমরা ফ্লাড দেখতে পাচ্ছি, সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষে আমরা বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টি, হায়দ্রাবাদ, মুম্বাই এসব বৃষ্টি রয়েছে। কিন্তু সবথেকে বেশি ভয় যেটা রয়েছে উত্তরকাশীতে, দেরাদুনে, এখানে 500 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, উত্তরকাশী, পিউরি, চৌপাল, সিমলা, মানালি, চণ্ডীগড়, কেদারনাথ, বদ্রীনাথ, এই যে অঞ্চলগুলো দেখছেন, এখানে যারা প্ল্যান করছেন তারা বিরত থাকুন। যারা গ্যাংটক প্ল্যান করছেন, যারা সিকিম প্ল্যান করছেন, তারা কিন্তু এখন কোনো মতেই পাহাড়ে যাবেন না। পাহাড়ে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে নিম্ন, আমি মৌসুমী অক্ষরেখায় বলছি, মৌসুমী অক্ষরেখা সরে গেছে হিমালয়ের পাদদেশে, সেখানে কিন্তু কন্টিনিউ বৃষ্টি চলবে, 300-400 মিলিমিটার বৃষ্টি হয়ে যাবে, ভূমিধসের সম্ভাবনা থাকছে। আর এই জন্য আমি না করছি, কারণ কেন বিপাকে পড়বেন? যখন আপনারা জানতে পারছেন যে বিপাকে পড়তে পারেন, তাহলে আমরা 5 দিন পরেই যাব, কোনো তো ব্যাপার নেই, এটা তো কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? মোটামুটি কদিন পরে যাবেন, দেখবেন ভালো মতন ঘুরে আসতে পারবেন। এখন বৃষ্টি চলবে উত্তরবঙ্গে কিছুদিন, এর প্রভাবে উত্তরবঙ্গে না যাওয়াটাই বেটার। মানে পাহাড়ের প্রতি একদম উপরে যাচ্ছি, সেখানে যাওয়াটা না করছি। এমনি আমরা ডুয়ার্স টুয়ার্সে ঘুরতে পারেন, অসুবিধা নেই, কিন্তু পাহাড়ের উপরে একটু প্রবলেম হতে পারে, তো না যাওয়াটাই বেটার আমি মনে করি বন্ধুরা। মেঘমালাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলবে, শুক্রবার থেকেই ভারী বৃষ্টি চলছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। শুক্রবার বিকাল থেকেই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আর আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই যে ঘূর্ণবর্তটা কিভাবে তৈরি হচ্ছে। চলুন আস্তে আস্তে দেখুন, এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হবে, ভারী মেঘ, বঙ্গোপসাগর এটা আমাদের। দেখুন এই অঞ্চলটা আপনারা দেখতেই পাবেন এই ঘূর্ণবর্তটা, আস্তে আস্তে ঘূর্ণবর্তটা আপনারা দেখতে পাবেন। আপনাদের মোটামুটি দেখুন ঘূর্ণবর্ত তৈরি হয়ে গেছে, ঘূর্ণবর্ত তৈরি হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু এটা বৃষ্টিপাতটা চলে গেল মুম্বাই আহমেদাবাদের কাছে। এই ঘূর্ণবর্তটা বন্ধুরা অনেকটা চিন্তার ভাঁজ ফেলে দিচ্ছে দক্ষিণবঙ্গবাসীর কাছে, কারণ এই ঘূর্ণবর্তটা অনেক ক্ষতি করতে পারে। এই ঘূর্ণবর্ত আরেকটু যদি সাইড হয়ে যায় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বিপর্যস্ত একটা আবারও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বন্ধুরা। কারণ বলছি, এই ঘূর্ণবর্ত প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে, আর বঙ্গোপসাগর খুব গরম হচ্ছে, এর প্রভাবে কী হচ্ছে, প্রচুর জলীয় বাষ্প থাকছে, আর এই জলীয় বাষ্প থাকার কারণে ব্যাপক বৃষ্টিপাতও চলবে। এবার আপনাদের কাছে একটু আপডেটে নিয়ে যাই আবহাওয়া সতর্কবার্তা। দেখুন আবহাওয়া সতর্কবার্তা দিয়ে রাখছে, আমরা কমলা সতর্কবার্তা পাচ্ছি। দেখুন বজবজ, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, বারুইপুর, তারপরে জঙ্গলপাড়া, চন্দননগর, খোর্দা, বালিচক, হাবড়া, কৃষ্ণনগর, মেহেরপুর, করিমপুরে হলুদ সতর্কবার্তা, আজিমগঞ্জে হলুদ সতর্কবার্তা। কিছু জায়গায় ফ্লাডের সম্ভাবনা দেওয়া আছে, যেখানে এইসব জায়গায় ফ্লাড হতে পারে। ফারাক্কা, মুর্শিদাবাদ এই কাছাকাছি ফ্লাড হতে পারে, শিবগঞ্জে ফ্লাড হতে পারে। মানে এইসব অঞ্চলে কি নদী তীরবর্তী অঞ্চল রয়েছে, এইসব যে নদী রয়েছে, ঠিক আছে। দেখুন এইসব অঞ্চলে যখন নদী রয়েছে, যেসব অঞ্চলে নদী রয়েছে সেসব অঞ্চলে আমরা ফ্লাড দেখতেই পাচ্ছি। শিলিগুড়িতেও হলুদ সতর্কবার্তা, কোচবিহারে হলুদ সতর্কবার্তা, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং হলুদ সতর্কবার্তা রয়েছে। গুয়াহাটি, জোরহাট, ডুবরিগড়ের সঙ্গে হলুদ সতর্ক। উত্তর দিনাজপুরে কোনো সতর্কবার্তা এখন পর্যন্ত নেই, এখনো পর্যন্ত আসেনি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিন্তু এটা বাড়বে।
বঙ্গোপসাগর গরম হচ্ছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসছে। রবিবার থেকে তাপমাত্রা অনেকটাই বাড়বে ও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতেই। 12 তারিখ থেকে তাপমাত্রা আবার একটু কমবে, 13 তারিখে বাড়বে কমবে, কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, পরিবর্তন থাকছে বন্ধুরা। যেমন আজকে এবং কালকে প্রচুর বৃষ্টি রয়েছে। 10 তারিখে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, মঙ্গলবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আশা করি বোঝাতে পারলাম। যারা যারা দেখছেন অবশ্যই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান বন্ধুরা। কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন। আর যেটা বলছি, 8 তারিখ 9 তারিখ এই দুদিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন অঞ্চলে। আমি রেডারে দেখিয়ে দিচ্ছি যে সতর্কবার্তা যেমন রয়েছে, বৃষ্টিপাতও হচ্ছে, বৃষ্টিপাত ব্যাপক হারের পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। এদিকে ভুবনেশ্বরের নতুন নিম্নচাপ বা ঘূর্ণবর্ত প্রবেশ করবে, এর প্রভাবে আমরা এখানে একটা গোল সার্কুলেশন দেখতে পাচ্ছি। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।